আজ চলে এসেছি স্বপ্নের একটি আউটলেটে। এখানে মূলত আজ এসেছি কমফোর্টার কেনার জন্য, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব। চলুন তাহলে ভেতরে। এই তো ভেতরে চলে এসেছি, দেখতে পারছেন কমফোর্টারের যে কর্নারটা রয়েছে সেই কর্নারের মধ্যে অনেকগুলো কমফোর্টার আছে। তার মধ্যে আমি চয়েস করছি কোনটা নেওয়া যায়। আর নর্মালি আমার অরেঞ্জ কালারটা একটু বেশিই পছন্দ, তো অরেঞ্জটার দিকে বারবার চোখ যাচ্ছিল। সেই সঙ্গে আরও অন্যান্য অনেক কালার রয়েছে। এখানে তিন রকমের সাইজের কমফোর্টার পাওয়া যায়। তো তার মধ্যে দেখতে পারছেন আমি চয়েস করছিলাম, তো ডাবল সাইজ রয়েছে, ট্রিপল সাইজ রয়েছে, আর সিঙ্গেল সাইজের যে কমফোর্টারটা সেটা অ্যাভেলেবেল ছিল না এই আউটলেটে। এর আগে আমি আরও দুটো আউটলেট আউটলেটে খুঁজেছিলাম, সেগুলোতেও ওই সিঙ্গেল সাইজের কমফোর্টারটা আমি পাইনি। এবার অন্যান্য বারের তুলনায় আসলে শীতটা একটু বেশিই পড়েছে, তো ভাবলাম যে ডাবল সাইজের একটা নেই, এটা আরাম করে নেওয়া যাবে। আর কমফোর্টারটা মূলত আমি নিচ্ছি আমার ছোটো ভাইয়ের জন্য। ওকে যেহেতু হোস্টেলে দিয়েছি, তো সেখানকার বেডগুলো বুঝে নিই একটু ছোটো ছোটো হয়, তো সেই বেডে ডাবল সাইজের কমফোর্টারগুলো আসলে আরাম করে নেওয়া যাবে কিনা বুঝতে পারছিলাম না, তো সেই জন্য সিঙ্গেলটা আমি খুঁজছিলাম। তো সিঙ্গেলটা খোঁজার জন্য স্বপ্নের যে বসিলার আউটলেট রয়েছে সেখানে গিয়েছিলাম ফার্স্টে, সেখানেও পেলাম না। তারপর তাজমহল রোডের যে আউটলেটটা আছে সেখানে গেলাম, সেখানেও নেই সিঙ্গেল সাইজ, এটা সবখানে শুধু ডাবল আর ট্রিপল। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম সূচনা কমিউনিটি সেন্টারের অপোজিট সাইডে, অর্থাৎ রিং রোডে যে স্বপ্নের যে আউটলেটটা আছে সেখানে। এখন মূলত আমি সেখানেই রয়েছি। এখানেও সেম অবস্থা, ওই সিঙ্গেল সাইজের কমফোর্টারটা পেলাম না, double size, triple size, but এখানে অনেকগুলো কালার ছিল, কালারগুলো চয়েস করে নেওয়ার মতো অপশনস ছিল, কিন্তু অন্যান্যগুলোতে কালারের খুব একটা ভ্যারিয়েশন ছিল না। তো দেখতে পারছেন এখানে অনেক ধরনের কালার আছে। তো আমার যেহেতু অরেঞ্জ কালার পছন্দ, তো আমি অরেঞ্জটাই চয়েস করলাম। আর খুলে খুলে দেখলাম অবশ্য, যেমন রেডটা খুলে দেখলাম, রেডটার আসলে কালারটা আমার কাছে খুব একটা মানে ভেতরের দিকটা বিশেষ করে ভালো লাগলো না। আর এটা আমার সব কিছু মিলিয়ে পছন্দ হয়েছে, তাই এটাই আমি নিয়ে নিয়েছি। এটা আমি ডাবল সাইজের যেটা সেটা নিলাম, যেহেতু সিঙ্গেলটা পেলাম না, আর ডাবলটা হচ্ছে নিয়ে নিলাম অবশেষে। এখানে শীত উপলক্ষে ডিসকাউন্ট চলছে এই কমফোর্টারগুলোর উপরে। বর্তমানে যেটা তাদের রেট দেওয়া রয়েছে, সিঙ্গেল সাইজের কমফোর্টারগুলোর প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ডাবল সাইজের যে কমফোর্টারগুলো রয়েছে অর্থাৎ এটা, এটার দাম নিয়েছে এগারোশো পঞ্চাশ টাকা, প্লাস ভ্যাট নিয়েছে ষাট টাকা, সব কিছু মিলিয়ে এটার দাম পড়েছে বারোশো দশ টাকা। আর ট্রিপল সাইজের যে কমফোর্টারগুলো রয়েছে সেগুলো বাইশশো পঞ্চাশ কি এমন হবে, সেটা যেহেতু নেইনি সেটার দামটা আমি শিওর করে বলতেও পারছি না। আমি নিয়েছি ডাবল সাইজ এটা, এটার দাম নিয়েছে এক হাজার পঞ্চাশ টাকা প্লাস ষাট টাকা ভ্যাট নিয়েছে, সব কিছু মিলিয়ে এটার দাম লেগেছে বারোশো দশ টাকা। তো এই তো কমফোর্টার কেনা শেষ, এটাকে আমি খুলে আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো। এখন প্যাক করে নিয়েছি, আর চলুন তাহলে আমরা এখন বের হই। বের হতে হতে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম স্বপ্নের এই রিং রোডের আউটলেটটা। এই আউটলেটটা আসলে অনেক বড় আর অনেক সুন্দর। অন্যান্য আউটলেটগুলো কিন্তু একটু চাপা চাপা হয়, বাট এটা কিন্তু বেশ খোলামেলা স্পেস নিয়ে তারা দিয়েছে। তো বের হয়ে গিয়েছি, পে করে দিলাম টাকাটা। তো চলুন তাহলে বাসা গিয়ে আপনাদেরকে এটা খুলে দেখাই।
তো বাসার পথে রওনা দিয়ে দিয়েছি, আর শীত বেশ জোরে সোরেই পড়েছে, বাইরে পাশটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কুয়াশার ঘন ঘটা। তো যাই হোক, হাঁটতে হাঁটতে রিক্সা পেলাম, তারপর অবশেষে বাসায় চলে এলাম। বাসায় আসার পর ক্যামেরাটা আবারও অন করলাম, ভাবলাম যে আপনাদেরকে একটু এটা খুলে দেখাই। এটা তো প্যাকেটের মধ্যে একদম বাঁধা ছিল। তো এরপর এই তো খুলেছি, আর আমার সঙ্গে আমার ভাইও এসেছে আমার এখানে, ওর জন্য যেহেতু এটা কিনেছি তো ফার্স্টে ওকে দিয়ে উদ্বোধন করি। ও হচ্ছে বেডের মধ্যে পড়ছিল, তো ওর মধ্যে ওর উপরেই কমফোর্টারটা আমি খুললাম, ও একটা কম্বল নিয়েছিল। তো দেখতে পারছেন এটার অরেঞ্জের সঙ্গে যে হোয়াইটের একটা কম্বিনেশন ভীষণ সুন্দর লাগছিল দেখতে, আমার তো বেশ ভালো লেগেছিল। বিশেষ করে এটার মাঝখানে একটা বর্ডার আছে সাদার উপরে, আর দুই সাইডে অরেঞ্জের ওপর বিভিন্ন ধরনের ফুল লতা পাতা দিয়ে প্রিন্ট করা আছে। সব কিছু মিলিয়ে আমার কাছে কালারটা বেশ স্ট্যান্ডার্ড লাগছিল। আর অন্যান্য কালারগুলো কিন্তু খুবই কমন, ওগুলো দেখা যায় যে অনেকজনই নিয়েছে, অনেকজন ইউজ করছে। তো আমার সবসময় একটু আনকমন কোনো কিছুর দিকে নজরটা আগে যায়, আর অরেঞ্জ কালার যেহেতু আমার পছন্দ, তো এটার দিকে বারবার চোখ আটকে যাচ্ছিল। আর এই তো আমার ছোটো ভাইটা পড়াশোনা করছে, ওর বিইউপিতে এক্সাম চলছে, অ্যাডমিশন টেস্ট, তো সেটার জন্য। আর ও আমার এখানে মূলত এসেছে ওর বিইউপির পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যেই। ওর হোস্টেল থেকে ও আমাকে বলছিল আমি যদি হোস্টেলে থাকি তাহলে পরীক্ষা তো কালকেই সকালবেলা আমি অত তাড়াতাড়ি উঠতে পারবো না, তার পরীক্ষা সকাল দশটায়, সেটা হচ্ছে এমআইএসটিতে হবে। তো এখান থেকে এমআইএসটিতে সকাল সকাল যেতে হলে হাতে কমপক্ষে দু ঘন্টা বা আড়াই ঘন্টা নিয়েই কিন্তু বের হতে হয়, যেহেতু রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম থাকে সকালের দিকটায়। তো সেই জন্য ওকে বললাম ঠিক আছে তুমি তাহলে আজকে আমার এখানেই চলো, ওখানে আজকে থাকবা, কালকে সকালবেলা তখন তোমাকে আমি ডেকে দেবো, দুজন মিলে তখন যাবো তোমার পরীক্ষার কেন্দ্রে। তো সেই জন্য আজ ও আমার এখানে চলে এসেছে, যেহেতু কালকে ওর পরীক্ষা, ও পড়াশুনো করছিল। আর মূলত সকালবেলা ও একা একা ঘুম থেকে উঠতে লেট করে ফেলে, অ্যালার্ম দিলেও দেখা যায় অ্যালার্ম অফ করে দিয়েছে। সেই জন্যই আজকে আমার এখানে ওকে নিয়ে এসেছি, যেন কালকে সকালবেলা উঠতেও লেট না হয়। তো যাই হোক, সবাই আমার ছোটো ভাইটার জন্য দোয়া রাখবেন। আর কমফোর্টারটি কেমন লেগেছে আপনাদের কাছে সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভ্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।